আবারও ফিরে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেন বাদাম বাহারি। খুবই সুস্বাদু একটা রেসিপি চিকেন বাদাম বাহারি। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, নান কিংবা ফ্রাইড রাইসের সাথেও অসাধারণ লাগবে। চিকেন বাদাম বাহারি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি চলো দেখে নিই। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি টক দই, ফেস ক্রিম, এখানে কিছু ভাজা মশলা তৈরি করব আমি। ভাজা মশলার মধ্যে নিয়ে নিয়েছি আমি জায়ফল, লবঙ্গ, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, এলাচ, ডালচিনি, মৌরি, শুকনো লঙ্কা। এখানে নিয়েছি আদা রসুন বাটা, কসুরি মেথি, কাজু বাদাম, আমন্ড বাদাম, চালমগজ। এখানে নিয়েছি লিকুইড দুধ, চিনি, কয়েকটা কাঁচা লঙ্কা, নুন। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এবার এখানে আমি আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, সবগুলো দিয়ে একটু ভালো করে আমি কড়াই নেড়ে নেব। খুব বেশি কিন্তু মশলাগুলোকে ভাজবো না। এবার এখানে একটু চালমগজ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করেই আমি এবার মশলাটাকে নামিয়ে নেব। মশলাটা একটু ঠান্ডা করে একদম ভালো করে আমি বাটবো না, একটু আধ ভাঙা করে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। এবার চিকেনগুলোকে আমি একটু ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। কড়াই সাদা তেল দিয়ে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির মধ্যে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে পেঁয়াজের সাথে কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এবার এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো টক দই। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে বাদাম আর যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম কিছুটা পরিমাণ, বেশ কিছুটা পরিমাণ এখানে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো আমি ফেস ক্রিম।
ভালো করে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দেবো। চিকেনের সাথে একসাথে মশলাগুলোকে আমি মিশিয়ে দেবো একসঙ্গে। এবার এখানে দিয়ে দেবো আমি দুধ। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ঢাকাটাকে আমি খুলে দেবো। চিকেন থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি কাসুরি মেথি দিয়ে দেবো। চিকেনটা যেহেতু ভেজে আমি নিয়েছি আগে থেকেই, খুব বেশি জল আমি দেবো না এখানে। অল্প কিছু পরিমাণে এবারে এখানে গরম জল দিয়ে দেবো আমি। এখানে অল্প করে গরম জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ভাজা বাদাম মশলাটাও অল্প করে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দেবো। একদম রেডি হয়ে গেছে আজকের রেসিপি চিকেন বাদাম বাহারি। আমি এবার এটাকে নামিয়ে নেব। এবার উপর থেকে আমি আরেকটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করবে। আর সামনেই যেহেতু দুর্গাপুজো, যে কোনো অকেশনে কিন্তু এরম একটা রেসিপি থাকলে খুবই ভালো লাগবে। যদি আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপিটা কেরম হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।